আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের জন্য একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি গাইস। আমার ব্লগটি হলো ডেইলি ব্লগ। আপনারা যারাই আমার ভিডিওটি দেখেন অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, বেল আইকনটি অন করে দেবেন যেন আমার নতুন নতুন ব্লগ ভিডিও আপনার কাছে সর্বপ্রথম যায়। চলেন গাইস, আজকে আপনাদের এই গাজীপুরের ফার্ম থেকে একটি বিশাল বড় ড্রাগন ফল গাছের বাগানে নিয়ে আসলাম গাইস। চলেন আপনাদের আশেপাশে লোকটা ঘুরে ঘুরে দেখাচ্ছি গাইস। দেখেন আমি এখন ভিতর ঢুকবো গাইস, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, আবার এর সাথে কিছু পেয়ারা গাছ, এই দেখেন তেঁতুল গাছ, এই যে আরও তেঁতুল গাছ, পুরো এটা সম্ভবত এটা মালটা বা কমলা গাছ হবে। এই যে পেয়ারা গাছ, আনারস গাছ আছে। এখানে নতুন নতুন ড্রাগন ফল গাছে লাগাইছে, দেখতেই পাচ্ছেন গাইস। এইখানে আবার গেন্দারি গাছ আছে গাইস। এই দেখেন আপনাদের আশেপাশে লোকটা আপনারা দেখতেই পাচ্ছেন কত বড় ড্রাগন ফল গাছ এর বাগান। এই দেখেন গাইস, আপনাদের দেখাচ্ছি এখন পিছন ক্যামেরা দিয়া, আমি না থেকে। এই দেখেন গাইস, কিছু ড্রাগন ফল এই যে পাকা শুরু করেছে। এখান থেকে এই ড্রাগন ফল গাছের বাগানের বয়স হলো 5 বছর। এখানে এরা 5 বছর যাবত এই ড্রাগন ফল গাছের বাগানটি করছে। এর মাঝখানে কিছু কমলা গাছ, পরে গেন্দারি গাছ, মানে কুশার গাছ, আপনি যে যেটাই বলেন, এই যে কুই শাক, বিভিন্ন শাকপালাও লাগাইছে যেন এরা খাইতে পারে আবার বিক্রিও করে। এইখান থেকে এই দেখেন ড্রাগন ফল, এখানে পাখিও খাইয়ে ফেলছে কিছু। এই ড্রাগন ফল গাছের অবস্থা একটু খারাপ হয়ে গেছে, কারণ এটার যত্ন একটু কম হচ্ছে গাইস। এই দেখেন কি পরিমাণ ফুল আসা শুরু করছে গাইস, আপনাদের দেখাচ্ছি। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করবেন যেন আমি চ্যানেলটি আরও বড় করতে পারি গাইস। তাহলে আপনাদের এমন ভালো ভালো ভিডিও দেখাবো, আপনাদের দেওয়ার জন্য চেষ্টা করবো গাইস। এই দেখেন প্রতিটি ইয়ের মধ্যে ফুল আসা শুরু করছে গাইস। এই দেখেন, আপনারা অবশ্যই আমার ভিডিওটি ভালো করে দেখবেন। আপনাদের পুরো বাগানটি ঘোরানোর চেষ্টা করতেছি গাইস। দেখি এই বাগানটি ঘোরা পুরোটুকু সম্ভব না গাইস, যতটুকু সম্ভব আমি অতটুকুই দেখাবো আপনাদের, যে আপনারা এমন বাগান করা উৎসাহিত হন। আমি আপনাদের বলবো আরও অন্য কোনো ফল গাছের বাগান করবেন অবশ্যই, কারণ ড্রাগন ফল গাছের বর্তমানে চাহিদা একটু কমে গেছে, আর দামও কমে গেছে ফলের। আপনারা এই শীতের সিজনে স্ট্রবেরি চাষ করতে পারেন। আর আছে কমলা, কমলার দাম সবসময় মোটামুটি থাকে। আঙ্গুর ফল বর্তমানে বাংলাদেশে আঙ্গুর ফল চাষ হচ্ছে। আপনাদের চলেন ড্রাগন ফল গাছটাই বাগানটাই আপনাদের ভালো করে দেখাচ্ছি। প্রতিটি কড়াতে ফুল আসছে গাইস। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যেন আমি চ্যানেলটি বড় করতে পারি গাইস। আর আপনাদের কমেন্ট করে বলবেন এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে গাইস। এই দেখেন কত বড় বাগান। এই বাগানটি হলো 8 বিঘা জমির উপর। এখানে 6 জন লোক কাজ করে গাইস। আপনাদের দেখাচ্ছি এই যে হলো রামবুটান ফল গাছের চারা, আর আবার এর সাথে রামবুটান চারা লাগাইছে। রামবুটান 12 মাসই ধরে, হয়তো বা 2 বছর বাদে এই ফলটি আসা শুরু করবে। বাংলাদেশে রামবুটান ফলের চাহিদা একটু বেশি। আপনাদের যদি রামবুটান চাষ করতে চান তো অবশ্যই কোনো কৃষি অধিদপ্তরে যোগাযোগ করবেন। আমার ইচ্ছা আমি বড় হয়ে কৃষি গবেষণা ইনস্টিটিউটে একজন বিজ্ঞানী হব। আপনারা এই সব আমার জন্য দোয়া করবেন যেন আমি কৃষি গবেষণা আমি একজন বড় কৃষি গবেষক হইতে পারি। আপনারা এই জন্য আমাকে দোয়া করবেন। এই দেখেন এরা রামবুটান গাছ লাগিয়ে রেখেছে গাইস, আপনাদের দেখাচ্ছে। এই যে দেখেন আরও নতুন কত চারা লাগাইছে গাইস, এই দেখতেই পাচ্ছেন। এর পাশে একটি বিল, এই দেখেন বিল। আর আমি আজকে আসলাম আসরের পরে, আমার বাড়ি থেকে অনেক দূরে, তাও আপনাদের জন্য একটি ব্লগ ভিডিও করার জন্য আপনাদের নিয়ে আসলাম ডাগন ফল গাছের বাগানে। আপনারা কমেন্টে বলেছেন ভাই একটা নতুন জায়গায় যান, আজ এখানে ফল গাছের অভাব নাই, সেই জন্য আজকে আমি চলে আসলাম ডাগন ফল গাছের বাগানে। আপনাদের ভিডিওটি অবশ্যই ভালো লাগে তাহলে আমার এটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন। লাইক করলে আমি আরও নতুন নতুন ভিডিও দিতে আগ্রহী হব, আর আপনারা নতুন নতুন ভিডিও পাবেন। যেখানে আপনারা দেখতেই পাচ্ছেন গাইস, আমি চেষ্টা করতেছি যত সম্ভব ভিডিওটি দেখাচ্ছি। এই দেখেন প্রতিটি ইয়ের মধ্যে রামবুটান গাছ লাগাই রাখছে। এই দেখেন গাইস এখানে ফলও ধরছে, এই যে দেখেন, এই যে ফল আসা শুরু করেছে গাইস। আমার ভুল হয়েছে, এরা সম্ভবত রামবুটান গাছ না, এটা অন্য কোনো ফলের গাছ, যেটা আমার চিনতে ভুল হয়েছে গাইস। কারণ রামবুটান ফল এরকম থাকে না, অন্যরকম থাকে, কারণ রামবুটান ফলটা বড় হয় লিচুর মতন দেখতে। গাইস অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন আমার চ্যানেলটি আরও বড় করতে পারি গাইস। চলেন আপনাদের এবার অন্যদিকে নিয়ে যাচ্ছি গাইস। এই দেখেন কত বড় বাগান, আমি একদিন সারাদিন লাগবে এই বাগানটা ঘুরতে। আপনাদের ছোটো সামান্য অল্প একটু ব্লক করে আপনাদের দেখাচ্ছি। ওই দেখেন সাপ যাচ্ছে গাইস, আপনারা হয়তো বা দেখতে পারলেন না, তো আপনাদের চেষ্টা করেছিলাম সাপটা দেখানোর জন্য। এই পানিতে নেমে গেছে, এখানে সাপ আছে গাইস, আর ভয় করতেছে, কারণ এখানে সাপ থাকা স্বাভাবিক ব্যাপার এত জঙ্গলের ভিতরে। এই দেখেন ড্রাগন ফল পেকেছে গাইস, এই আপনাদের পাকনা ড্রাগন ফল দেখাচ্ছি গাইস। এই দেখেন ড্রাগন ফল পেকেছে যে। এবার আমাকে একটু সাবধানে যেতে হবে, কারণ আমি যেহেতু একটা সাপ দেখলাম আর আপনাদের দেখাতে পারলাম না, কারণ সাপটি অনেক দ্রুত ছিল। আমার সম্ভবত লাগে এটি কোনো জাতি সাপ, তার কারণে এত দ্রুত যাচ্ছে পারছে। এখন আমাকে রাস্তা দিয়ে যেতে হবে গাইস। এই যে আমি রাস্তায় ঢুকলাম, এই রাস্তা দিয়ে আমি ঢুকলাম। রাস্তার দুই পাশে কত সুন্দরভাবে ড্রাগন ফল গাছের বাগান করেছে এরা, আমার কাছে অনেক ভালো লাগছে। আর আপনারা কমেন্ট করে বলবেন আপনাদের কাছে কেমন লাগছে এই ভিডিওটি। আমার ক্যামেরাটা তেমন ভালো না, তবু আমি ভিডিও করার চেষ্টা করছি গাইস। দেখতেই পাচ্ছেন আমি রাস্তা দিয়ে হাঁটছি, মাশাআল্লাহ আমার কাছে অনেক ভিউটা ভালো লাগছে, আর আকাশের অবস্থাও অনেক ভালো।
আমার ক্যামেরাটা একটু ভালো হলে মনে হয় ভিডিওটি আরও ভালো হতো গাইস। যত সম্ভব আমি ভিডিওটি করছি। আমি একজন নতুন ইউটিউবার, আমি জানি না সঠিকভাবে কীভাবে ভিডিও তৈরি করলে আপনারা পছন্দ করবেন, তবুও আমার নিজের মতন করে আমি ভিডিওটি তৈরি করছি। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমি চ্যানেলটি আরও বড় করতে পারি গাইস। এই দেখেন দুই পাশে কত গাছপালা লাগাইছে, এরকম প্রকৃতি আবার সেইখানেই পাওয়া যায়। আপনারা এদের জন্য দোয়া করবেন যেন আরও চ্যানেলটি আরও বাগানটি আরও বড় করতে পারে। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছি অনেকক্ষণ পরে এই দেখেন কত বড় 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 মালটা ধরেছে গাইস। এই দেখেন প্যাকিং করে রাখছে যেন পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা করা যায়। এই দেখেন গাইস মাশাআল্লাহ অনেক বড় বড়, পাকলে হয়তো বা আমি একটা খুলে দেখাতাম। এই যে পেয়ারাও প্যাকিং করে রাখছে যেন নষ্ট না হয়, আপনাদের দেখাচ্ছি গাইস। এখন এই পাশে যাচ্ছি, এই পাশে দেখি কত বড় বাগানটি। দেখেন গাইস বাগানটি অনেক বড়। আমার ভিডিও করতে গেলে গাইস অনেক কষ্ট হচ্ছে, কিন্তু আপনারা বুঝলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যেন আমি চ্যানেলটি আরও বড় করতে পারি গাইস। আর আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি চ্যানেলটি আরও বড় করতে পারি। এই দেখেন গাইস ভিতরে একটি ড্রাগন ফল পেকেছে, সেটাই আপনাদের দেখাবো গাইস। ওই দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন গাইস এই ড্রাগন ফল ইতিমধ্যে পাকা শুরু করেছে। ওই যে ভিতরে কমলা হয়ে রয়েছে, ভিতরে যাওয়া সম্ভব না, সেজন্য আমি এদিক দিয়ে ভিডিও করছি। এই দেখেন গাইস আমার একটু ভয় ভয় লাগছে, কারণ আমি একটি সাপ দেখছি, সেই জন্য আমি জঙ্গল দিয়ে একটু হাঁটছি কম। এত ভয়ের মধ্যেও আপনাদের জন্য ভিডিও করছি গাইস। অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন আমি চ্যানেলটি আরও বড় করতে পারি গাইস। আর আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের জন্য নতুন নতুন ব্লগ ভিডিও করতে পারি। আজকে আমি বেশিক্ষণ ভিডিও করতে পারছি না গাইস, কারণ আমার বাসায় যাই কিছু কাজকর্ম করতে হবে, আবার আপনাদের সামনে এই ভিডিওটি পেশ করতে হবে। তাহলে আপনারা এই ভিডিওটি পাবেন অতি শীঘ্রই। আমি যথাসম্ভব এই ভিডিওটি দেওয়ার চেষ্টা করব। আবার এই যে অনেকক্ষণ বাদে দেখতে পাচ্ছি গাইস এখানে কিছু আম গাছও রয়েছে, দেখতেই পারছেন আম গাছ। এই দেখেন গাইস কত সুন্দর আম গাছ আপনাদের সামনে নিয়ে আসলাম। এই দেখেন গাইস আপনাদের সামনে নিয়ে আসলাম আম গাছ। আজকে ভিডিওটি এই পর্যন্ত গাইস। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সবসময় প্রত্যেকবারই বলি, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের এখন আমার ফেসটা দেখাই গাইস, দেখতেই পাচ্ছেন আমি কত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করছি। এই দেখেন কি পরিমাণ ঘাম, তবু আপনাদের জন্য ভিডিও তৈরি করছি। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে আমি নতুন নতুন ব্লগ দেওয়ার চেষ্টা করবো কীভাবে বলেন? আপনারা যদি সাপোর্ট করেন তাহলেই আমি নতুন নতুন ব্লগ ভিডিও ছাড়তে পারবো গাইস। অবশ্যই আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমাকে সাপোর্ট করবেন। আমি ভালো করে হয়তো বা কথা বলতে পারি না, তবু আপনাদের জন্য কষ্ট করে হলেও যেহেতু সম্ভব আমি চেষ্টা করছি ভালো করে কথা কইতে। দেখতেই পাচ্ছেন আমার পিছনে কত সুন্দর লুক আসমানের।
কত সুন্দর আবহাওয়া। তো আপনাদের জন্য কষ্ট করে যদি ব্লগ ভিডিও করে আমি যদি সাপোর্ট না পাই তাহলে আমার এর চেয়ে বড় কষ্ট আর কিছু নাই। আপনারা আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, তাহলে আমি আশা করি আরও বড় বড় বাগানে যাইয়া আপনাদের জন্য কৃষি বিষয়ে বিভিন্ন বিষয়ে আপনাদের জানান দিতে পারবো, আমি কোথায় কোথায় গেলাম। আর আমার চ্যানেলটি হলো ডেলি ব্লগ, আমি এখানে নিয়মিত ভিডিও ছাড়ি। আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। এই কথাটা আমি প্রত্যেকবার বলি, কারণ আমার চ্যানেল আমি আরও আগে কিছু চ্যানেল করেছি, সেখানে সাপোর্ট না পাওয়ার কারণে কষ্টে দুঃখে আমি এবার এই চ্যানেলটি খুলেছি। আশা করি এই চ্যানেল আপনারা অবশ্যই সাপোর্ট করবেন গাইস। আজকে আপনাদের ঘোরাচ্ছি ঘোরাচ্ছি, কিন্তু আমি ড্রাগন ফল খাচ্ছি না কেন জানেন? ভালো করে ড্রাগন ফল পেকে যাবেন। এই দেখেন পাখি, এই যে আপনি দেখাচ্ছি, এই দেখেন পাখি কীভাবে ড্রাগন ফলটি খেয়েছে। আপনি আসলে দেখতে পারবেন। আপনাদের আশেপাশেও দেখেন ড্রাগন ফল বিভিন্ন বাগানের ই আছে, কিন্তু আপনারা যান না, দেখেন না, আপনারা চিনেন না কোনটা কিসের বাগান। আমি আসলাম, চিনলাম, দেখলাম, জানলাম। আর আপনারা এভাবে খুঁজে খুঁজে দেখতেই পারেন আপনাদের এলাকা বিভিন্ন ধরনের বাগান আছে গাইস। আপনারা অবশ্যই আমার চ্যানেলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, যেন আমি চ্যানেলটি দ্রুত বড় করতে পারি। আমার আশা আমি একজন মিলিয়ন ইউটিউবার হবো, বিলিয়ন ইউটিউবার হবো, কিন্তু আমার এই ইচ্ছাটা আল্লাহ জানে কবে আমার পূরণ হবে। আল্লাহর রহমতে ইনশাল্লাহ আমার একদিন এই ইউটিউব চ্যানেলটা অনেক বড় হবে গাইস। আজকে এই পর্যন্ত ভিডিওটি করলাম। অবশ্যই আমার চ্যানেল নতুন হয়ে থাকবে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি এই কথাটা প্রত্যেকবার বলি, কারণ আমি অনেক কিছু চ্যানেল হারাইছি গাইস। আমার চ্যানেল কিছু ব্যানও হয়েছে, কারণ আমি তেমন ভালো করে বুঝতাম না। এবার কিছুটা হলেও বুঝতে পারছি কীভাবে ভিডিও তৈরি করতে হয়। আর আমি খোলামেলা কথা বলতে পছন্দ করি, আপনারা অনেকে জানেন। আমার আরও কিছু ইউটিউব চ্যানেল ছিল, কিন্তু আপনারা তেমন সাপোর্ট করেন নাই। কিন্তু আশা করি এবার আপনারা সাপোর্ট করবেন ফুল দমে। যদি সাপোর্ট করেন তাহলে আমি আপনাদের আরও নতুন নতুন ব্লগ ভিডিও ছাড়বো। গাইস আসসালামু আলাইকুম। আজকে ভিডিও এ পর্যন্তই। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আল্লাহর রহমতে আমি যেন একজন বড় ইউটিউবার হতে পারি, আল্লাহর কাছে এই দোয়াটি সবসময় করি। আল্লাহ তুমি আমাকে যেন একজন বড় ইউটিউবার করো, আর মা বাবার কথা শুনে চলার তৌফিক দান করো। আমি নবম শ্রেণীর একজন ছাত্র। আমার বন্ধুরা আমাকে খেপায়, তুই কোনোদিন বড় ইউটিউবার হতে পারবি না। আমি বলেছি আল্লাহ চাইলে সবই সম্ভব। আর আমি সেই জন্য আপনাদের জন্য এই ব্লগটি করলাম। আশা করি এই ব্লগের মাধ্যমে আপনারা আমাকে ভাইরাল করবেন। গাইস এই পর্যন্ত এই ভিডিওটি আজকে। আসসালামু আলাইকুম।